আসসালামু আলাইকুম, Rokeya's vlog সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা ছাদে আসছে, আজকে হচ্ছে তেসরা আষাঢ় চোদ্দোশো বত্রিশ। আসলে আষাঢ় মাস মানেই তো বর্ষাকাল, তো সেটা অবশ্য কালকে থেকে আমাদের এখানে প্রায় শুরু হয়ে গেছে। তো বর্ষার ভিতরেও আসলে হালুম সোনা তো আর সেটা বোঝে না, ওই যে আসছে একটু খুঁটি খুঁটিনাটি একটু ঘাস টাস খাবে, তো নিয়ে আসছি। বৃষ্টি ছিল ভোরবেলায়, আরও এখন সাড়ে ছয়টা বাজে, তো নিয়ে আসছি যে একটু ঘুরাই নিয়ে আসি, যেহেতু ছাদটা কালকে আমি পরিষ্কার করছি যে কাদা নাই, তো পরিষ্কার না করতাম আজকে বৃষ্টির পানিতে কাদা হয়ে গেলেও আর আসতে পারতো না। এখন ক্লিন আছে, আর যে একটু ঘুরু ঘুরু করে দেখতেছে ও। বাসায় চলে যাবা নাকি মা? আর থাকবা না? আর থাকবা না তুমি? আর থাকবা না? আর একটু ঘুরু ঘুরু করে আসো যাও, আর আসবো না কিন্তু আজকে ছাদে, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে আর আসবো না। আর একটু দেখো ঘুরে ঘুরে। আমাদের হালুম সোনা কি করছে, কালকে একটা মজার কাহিনী হয়েছে। কালকে আমাদের আর নিচের ওই ভাবি হচ্ছে বাসায় গেস্ট আসছে, তো মিষ্টি দিয়ে গেছে আমাদের বাসায়। তো আমি ওখানে ওই টেবিলে রাখছি যে হচ্ছে বাচ্চারা খাবে, যে ডাকতেছে বাচ্চারা খাবে কি, আমি যেয়ে দেখি ও মিষ্টি চাটুচাটু করতেছে। আমি হাসতে হাসতে শেষ। ও মিষ্টির ফ্রিজের ওখানে বসে তাও সে কালো মিষ্টি চাটু চাটু করতেছে। হ্যাঁ, সাদা মিষ্টি না, ও বাচ্চাদের মতো সাদা মিষ্টি পছন্দ করে না, আমার যা মনে হইলো। হ্যাঁ, চাটু চাটু করলো, হাসতে হাসতে আমি শেষ। আমার ছেলে মেয়ে বলতেছে আম্মু ভালোই তো, হ্যাঁ তোমার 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 বাচ্চাই খাইতেছে মিষ্টি। আমি বলছি খাক, তোরা যদি পাশেরটা খাইতে পারিস তো খাইতে পারিস, নাইলে খাওয়ার দরকার নেই। পরে বলতেছে না ওর মুখেরটা খাবো না। আমি বলছি না ধুয়ে নিয়ে আয়, সমস্যা নেই। এই হলো অবস্থা হালুমের। হালুমের গুরুত্ব কতটুকু, ও ভালো ভালো পিরিচ ভালো গ্লাস ছাড়াও পানি খায় না। হুম, ওর কাচের গ্লাসে পানি দেওয়া লাগে, কাচের মগে নাইলে কাচের গ্লাসে, এই ছাড়া ও পানি খাইতে পারে না। তাহলে বোঝেন, মানে ও কিন্তু সবাই মনে করে কি আহারে বিড়াল, তার জন্য এত আদিক্ষেতা, এমন অমন এইটা ওইটা বলতে থাকে। আসলে কি ও কিন্তু, আমি ওরে আমার নিজের সন্তান মনে করি, ওকে বিড়াল মনে করি না কখনোই। আর ওর গুরুত্ব সব থেকে বেশি আমাদের বাসায়। আগের দিন আমি আরও বাবা একটু বাইরে গেছি, ওরা তিনজন, তিন ভাই বোন বাসায়। তো আমার মেয়ে ওকে মানে খুঁজে পাচ্ছে না, বাইরে চলে গেছে, এখন খুঁজে পাচ্ছেই না, এক ঘন্টা ধরে নাকি খুঁজছে, পাচ্ছেই না। ও মনে হচ্ছে আম্মু আমার কান্না আসতেছিল যে তুমি আসে তো ওরে পাগলের মতো খুঁজবা, আমি ওরে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে। ও আশেপাশেই থাকে, যায় না দূরে কোথাও গেলেও।
এবার ও গেট লাগাবে, কেচি গেট লাগাইছে, বাইরের গেট খোলা। দেখে কি তখন আস্তে আস্তে আসতেছে। আচ্ছা আম্মু তখন দেখে যে আমার কী ভালো লাগতেছে, পরে ওরে কোলে করে বাসায় নিয়ে আইছি। তাই ওর ভালোবাসাটা আসলে পরিধি অনেক বেশি ভালোবাসার। মানে ওর ওর জন্য ওর বাবা কালকে চিকেন আছে, অল্প আছে, তা থাকলেও আমি বলছি কি নাই বাসায় চিকেন নাই, তুমি ওর জন্য চিকেন নিয়ে আসো। কারণ যদি বলে অল্প আছে তাহলে দেখা যাচ্ছে গড়িমসি করলো, দেরি করে আনলো। তা বলছি চিকেন তো নেই, বলছে শেষ হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ, ওর জন্য চিকেন শেষ হয়ে চিকেন নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে। তার মানে এটা হচ্ছে ওর, ও আজকে আড়াই বছর আমাদের বাড়ি, তো ওর ভালোবাসা আমার মনে হয় কখনোই কমেনি। প্রথম প্রথম যখন নিয়ে আসছে আসলে তখন তো আমরা বিড়াল পালি নাই, তখন ওরে কিন্তু আমরা মাসখানেক সেরকম কোলে টোলে নিই নাই, কারণ আমরা বুঝি নাই, ওরে হচ্ছে একটা জায়গায় রাখতাম, ঘুমাইতে দিতাম। পরে আস্তে আস্তে কিন্তু আমরা ওর সাথে মিশে গেলাম, আর তখন থেকে এই পর্যন্ত ও আমাদের কোলেই ঘুমায়। তো হালুমের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।